আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরবের আঞ্চলিক ভাষায় দু হাজার থেকে তিন হাজার পর্যন্ত সংখ্যাগুলো, ঠিক আছে? তো যারা মধ্যপ্রাচ্যে আছেন, আরবি ভাষা শিখতে চান, আশা করি সবাই চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত আরবের আঞ্চলিক ভাষাগুলো শিখবেন। আপনারা যেখানেই চাকরি করেন আরব কান্ট্রিতে অবশ্যই আরবের আঞ্চলিক ভাষা শিখবেন, কারণ আঞ্চলিক ভাষা যদি না শিখেন, বইয়ের ভাষা শিখলে এখানে কথা বললে আরবিয়ানরা বুঝতে পারবে না। তো আমি এই চ্যানেলে সবসময় আপনাদেরকে আঞ্চলিক ভাষা শিখাই, আশা করি সবাই জয়েন করবেন। তাহলে চলুন শুরু করি আজকের আরবি ভাষা শিক্ষার ক্লাসটি দু হাজার থেকে তিন হাজার পর্যন্ত। আমরা আগে পড়ছি আলফেইন, আলফেইন হচ্ছে দু হাজার, দু হাজার হচ্ছে আলফেইন, একুশশো হচ্ছে আলফেইন মিয়া, আলফেইন মিয়া হচ্ছে একুশশো, আলফেইন মিয়া এটা হচ্ছে এতনিন ওয়াহেদ সফর সফর, অর্থাৎ একুশশো, বাংলা আরবিতে হচ্ছে আলফেইন মিয়া। বাইশশো হচ্ছে আলফেইন মিতেন, আলফেইন মিতেন অর্থাৎ বাইশশো। তেইশশো হচ্ছে আলফেইন তালাতা মিয়া, আলফেইন তালাতা মিয়া। চব্বিশশো আলফেইন আরবা মিয়া, আলফেইন আরবা মিয়া হচ্ছে চব্বিশশো, ঠিক আছে। পঁচিশশো হচ্ছে আলফাইন খামসা মিয়া, আলফাইন খামসা মিয়া হচ্ছে পঁচিশশো, আলফাইন খামসা মিয়া। তারপরে হচ্ছে ছাব্বিশশো হচ্ছে আলফাইন সিত্তা মিয়া, আলফাইন সিত্তা মিয়া ছাব্বিশশো, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে শূন্য শূন্য, ইতনিন সিত্তা সফর সফর, আলফাইন সিত্তা মিয়া অর্থাৎ দু হাজার ছয়শো। সাতাশশো হচ্ছে আলফাইন সেবামিয়া, সাতাশশো আলফাইন সেবামিয়া, আলফাইন সেবামিয়া হচ্ছে সাতাশশো। তারপরে হচ্ছে আঠাশশো আরবি হবে আলফাইন তামানিমিয়া, আলফাইন তামানিমিয়া অর্থাৎ আঠাশশো, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে আট, ইতনিন তামানিয়া সফর সফর, আঠাশশো হচ্ছে আলফাইন তামানিমিয়া। উনত্রিশশো আল আরবি হবে আলফাইন তিসামিয়া, আলফাইন অর্থাৎ দু হাজার, তিসামিয়া অর্থাৎ নয়শো, দু হাজার নয়শো হচ্ছে আলফাইন তিসামিয়া, আলফাইন তিসামিয়া। তারপরে হচ্ছে তিন হাজার, তিন হাজার আরবি হবে তালাতা আলফ, তালাতা আলফ, তালাতা আলফ, তালাতা আলফ অর্থাৎ তিন হাজার, তালাতা আলফ তিন হাজার।
তাহলে আবার শুরু থেকে আলফেইন দু হাজার, একুশশো, আলফেইন তাল ও আলফেইন মিয়া একুশশো, বাইশশো আলফেইন মিতেন, তেইশশো আলফেইন তালাতা মিয়া, চব্বিশশো আলফেইন আরবা মিয়া, পঁচিশশো আলফেইন খামসা মিয়া, ছাব্বিশশো আলফেইন সিত্তা মিয়া, সাতাইশশো হচ্ছে আলফাইন সেবা মিয়া, আঠাইশশো আলফাইন তামানে মিয়া, উনত্রিশশো হচ্ছে আলফাইন তিসা মিয়া, তিন হাজার আলফাইন তালাথা মিয়া। ওকে, এখন আমরা শিখব এই যে মাঝখানে সংখ্যাগুলোর ভিতরে যে বাকি সংখ্যাগুলো বাদ গেছে আমরা ওই সংখ্যাগুলো এখন শিখব, ঠিক আছে? তো এখানে দেখতেছেন আলফেইন, আলফাইনের পরে যদি আরও পাঁচ টাকা হয় আলফেইন খামসা রিয়াল। যদি দু হাজারের পরে আরও দশ টাকা হয় তাহলে কি হবে? আলফেইন আশারা রিয়াল, আলফেইন আশারা। যদি এক এগারো টাকা হয় আলফেইন এদাশ। যদি দুই হাজার পরে আরও বারো টাকা হয় আলফেইন এতনাশ, আলফেইন এতনাশ, দুই হাজার বারো। যদি পনেরো হয় আলফেইন খামস্তাশ, বিশ হলে আলফেইন আশিরিন। ওকে, যদি পঁচিশ হয় আলফেইন খামসো ইশিরিন। এইভাবে উপরের দিকে যাবেন। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, অবশ্যই এক থেকে একশো পর্যন্ত শিখে নেবেন, ঠিক আছে? ওই ভিডিওগুলো আমি নিয়মিত দিতেছি, প্রতি সপ্তাহে আমি এক শর্ট ভিডিওতে দিতেছি আরবি সংখ্যা এক থেকে একশো পর্যন্ত, ওইখানে শিখে নেবেন। আর ডাইরেক্ট একটা লং ভিডিওতে এক থেকে একশো পর্যন্ত আছে, ওই যে ওই ওই ভিডিওটাও দেখে নেবেন, ঠিক আছে? তারপরে এখানে হলো কি একুশশো, একুশশো হলো আলফেন মিয়া। যদি দশ টাকা হয় আলফেন মিয়া আশারা, বিশ টাকা হলে আলফাইন মিয়া আশরিন, পঁচিশ হলে আলফাইন মিয়া খামসো ইশরিন, যদি তিরিশ টাকা হয় আলফাইন মিয়া তালাতিন, আলফাইন মিয়া তালাতিন। যদি একুশশো পঞ্চাশ হয় তাহলে হবে আলফাইন মিয়া খামসিন, আলফাইন মিয়া খামসিন। একুশশো ষাট আলফাইন মিয়া সিত্তিন, একুশশো সত্তর আলফাইন মিয়া সেবাইন, একুশশো আশি আলফাইন মিয়া তামানিন, নব্বই হচ্ছে তিসাইন। যদি ফাঁসানব্বই হয় আলফাইন মিয়া খামসা তিসাইন, এইভাবে। আর তারপরে হচ্ছে বাইশশো অর্থাৎ আলফাইন মিতেন, আলফাইন মিতেন সাথে যদি আরো পঞ্চাশ আমরা যোগ করি আলফাইন মিতেন ও খামসিন, আলফাইন মিতেন ও খামসিন। তারপরে দু হাজারের সাথে যদি বাইশশোর সাথে আমরা যদি আরও ষাট টাকা যোগ করি আলফাইন মিতেন সিত্তিন, আলফাইন মিতেন সিত্তিন। আর যদি সত্তর যোগ করি সেবাইন হবে, আশি তামানিন, পঁচাশি খামসা তামানিন, নব্বই তিসাইন, আলফাইন মিতেন ও তিসাইন, অর্থাৎ দুই হাজার দুইশো নব্বই। তারপরে এখানে দেখতেছেন আলফেইন তালাতামিয়া অর্থাৎ তেইশশো। সাথে যদি আমরা আরও পঞ্চাশ যোগ করি হবে আলফেইন তালাতামিয়া খামসিন, আলফেইন তালাতামিয়া খামসিন। যদি ষাট যোগ করি হবে সিত্তিন, সত্তর যোগ করলে সেবাইন, আশি তামানিন, পঁচাশি খামসা তামানিন, নব্বই তিসাইন, পঁচানব্বই খামসা তিসাইন, এভাবে। তারপর এখানে আলফেইন আরবামিয়া, যদি আমরা দশ যোগ করি আলফেইন আরবামিয়া আশারা, যদি বিশ যোগ করি আলফেইন আরবামিয়া আশরিন, তিরিশ যোগ করলে আলফেইন আরবামিয়া তালাতিন, পঞ্চাশ আলফেইন আরবামিয়া খামসিন, ষাট হবে সিত্তিন, সত্তর সেবাইন, এভাবে। তারপরে এখানে হচ্ছে পঁচিশশো আলফেইন খামসামিয়া, আলফেইন খামসামিয়া অর্থাৎ পঁচিশশো। যদি আরও সাথে বিশ হয় আলফেইন খামসামিয়া আশরিন, আলফেইন খামসামিয়া আশরিন অর্থাৎ পঁচিশশো বিশ। যদি পঞ্চাশ হয় আলফেইন খামসামিয়া খামসিন, যদি সত্তর হয় আলফেইন খামসামিয়া সেবাইন, এভাবে উপরের দিকে যাবেন। এখানে হচ্ছে আলফাইন সিত্তামিয়া, যদি সাথে পঞ্চাশ হয় আলফাইন সিত্তামিয়া খামসিন, যদি ষাট হয় সিত্তিন, সত্তর হলে তামানিন, আশি হলে সরি সত্তর হলে সেবাইন, আশি হলে তামানিন, নব্বই হলে তিসাইন। যদি ছাব্বিশশো নব্বই হয় কি হবে আলফেইন সিত্তামিয়া তিসাইন অর্থাৎ ছাব্বিশশো নব্বই। তারপর এখানে আছে আলফেইন সেবামিয়া সাতাশশো, সাথে পঞ্চাশ যোগ করলে আলফেইন সেবামিয়া খামসিন, যদি আশি যোগ হয় আলফেইন সেবামিয়া তামানিন। এখানে হচ্ছে আঠাইশশো, আঠাইশশো আলফেইন তামানিমিয়া, সাথে পঞ্চাশ যোগ হলে হবে আলফেইন তামানিমিয়া খামসিন, যদি ষাট যোগ হয় আলফেইন তামানিমিয়া সিত্তিন, এভাবে। এখানে হচ্ছে আলফেইন তিসামিয়া যোগ যদি করি আরও সাথে পঞ্চাশ আলফেইন তিসামিয়া খামসিন, যদি ষাট যোগ করে সিত্তিন, সত্তর যোগ হলে সেবাইন, আশি যোগ হলে তামানিন, নব্বই যোগ হলে তিসাইন, পঁচানব্বই যোগ হলে আলফেইন তিসামিয়া খামসা তিসাইন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে তালাত আলফ, তালাত আলফ, তালাত আলফ অর্থাৎ তিন হাজার, তিন হাজার হচ্ছে বাংলায়, আরবি হচ্ছে তালাত আলফ, তালাত আলফ। তো হিসাব নিকাশ সবসময় আপনারা যখন যেখানে যে প্রতিষ্ঠানে থাকেন সবসময় সুন্দরভাবে হিসাব নিকাশ করবেন, ঠিক আছে। কারণ মাসের শেষে কফিলকে হিসাব নিকাশ করে দিতে হয়, মুদিরকে হিসাব নিকাশ করে দিতে হয়, আর নিজের যদি ব্যবসা প্রতিষ্ঠান নিজেরও হয় নিজেও তো হিসাব নিকাশ করতে হবে, ঠিক আছে। অবশ্যই হিসাব নিকাশ জানবেন, যদি হিসাব নিকাশ না জানেন তাহলে ব্যবসা বা প্রতিষ্ঠান চালানো সম্ভব না।
আপনারা যে যেখানে যে প্রতিষ্ঠানেই থাকেন অবশ্যই হিসাব নিকাশ জানবেন। কফিলের আন্ডারে চাকরি করলেও অবশ্যই হিসাব নিকাশ শিখবেন, কারণ কোনো কোনো মাসে দেখা যায় কফিল বেতন দেয় না, পরবর্তীতে দুই মাসে ছয় মাসে এক মাসের বেতন দেয়। তখন হিসাবটা যদি আপনি লিখে না রাখেন তাহলে তো উল্টাপাল্টা হয়ে যাব, কফিলের সাথে গন্ডগোল বাজে যাব। ওই কারণে হিসাব সব জায়গায় দরকার, ঠিক আছে? হোক ব্যবসা প্রতিষ্ঠান, হোক নিজের প্রতিষ্ঠান, হোক কফিলের প্রতিষ্ঠান অথবা নিজের প্রয়োজনে অবশ্যই আপনারা আরবের আঞ্চলিক ভাষায় সংখ্যা গণনাগুলো শিখে নেবেন, ঠিক আছে? কারণ হিসাব নিকাশে অবশ্যই পাকা হতে হবে যদি কোনো প্রতিষ্ঠান চালান। যদি হিসাব নিকাশ করতে না পারেন তাহলে হয়তো আপনাকে ওই দায়িত্ব দিবে না, আরও নেসের কোনো দায়িত্ব দিবে। যদি ভালো হিসাব নিকাশ পারেন, আঞ্চলিক ভাষায় কথা বলতে পারেন, ভালো আরবি বলতে পারেন, দেখা গেছে আপনার চাকরি ক্ষেত্রে আপনি সামনের দিকে যাইতে পারবেন, উপরের দিকে উঠতে পারবেন। আর যদি হিসাব নিকাশ না পারেন, আরবি না জানেন, তাহলে তো আপনারা আর সামনের দিকে নিব না। তখন কি করব, যিনি আরবি ভালো পারে ওনাকে নিয়ে নিবে। যিনি আরবি ভালো পারবো, ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারবো, কপিল অবশ্যই এমন লোক দরকার। তাহলে আমরা নিজেরাই আমরা তৈরি হইতে হইব, ঠিক আছে? আরব কান্ট্রিতে আমরা চাকরি করতে হইলে প্রতিষ্ঠানে নিজেরাই তৈরি হমো। আমরা প্রবাসে আসি, বসে থাকবো না, যে কোনো চাকরি করবো ইনশাআল্লাহ। অবসর টাইমে আমরা আরবি ভিডিওগুলো দেখবো, দেখি ভাষাগুলো শিখবো। আর যারা ওয়েটিংয়ে আছেন দেশে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হলো, আপনারা সৌদি আরবে বা মধ্যপ্রাচ্যে, কাতার, কুয়েত, বাহরাইন, ওমান, তারপরে জর্ডান, ইরাক, তারপরে আরব আমিরাত, যেখানেই যান না কেন, দেশে যে সময়টা পাইবেন ফ্রি সময়, ওই সময়তে আপনারা আরবি ভাষাটা শিখে নেবেন। আমাদের দেশে, আমাদের ফেনীতে অনেক লোক কোরিয়াতে যায়, ওরা কোরিয়া যাওয়ার আগে কোরিয়ান ভাষাটা শিখে সুন্দর করে। শিখার পরে দেখা গেছে যে ট্রেনিং হয়, ট্রেনিংয়ে এখানে ওনারা পাস করে, তারপরে একদম ফ্রিতে চলে যায় কোরিয়াতে। তো আপনারাও মধ্যপ্রাচ্যে যারা আসবেন অবশ্যই দেশে ফ্রি সময়টাতে আপনারা আরবি ভাষাটা শিখে নেবেন। আরবি ভাষা বাংলার মোটামুটি কিছু মিক্স আছে, খুবই সহজ ভাষা, সহজ, একদম সহজ। আমি মনে করি আরবি অনেক সহজ, সহজ ভাষা। তবে বলতে হইব, যদি না বলেন মুখে আটকে তাইলে শিখতে পারবেন না। ওকে, আপনারা অবশ্যই বলি বলি চেষ্টা করতে হইব, বলতে হইব। আরবি বলার সাথ বলার পরে আপনারা ইনশাল্লাহ শিখে যেতে পারবেন। যদি না বলেন শিখতে পারবেন না, দশ বছর থাকলেও শিখতে পারবেন না আরবি যদি মুখে না বলেন। অনেক আছে লোক দশ বছর আছে আরবি ভালো করে জানে না। তো এরকম হইয়েন না, এরকম হইলে শুধু আবারও বাইরে কাজ করন লাগবো, বাইরে কষ্টের কাজ। যদি ভাষা ভালো জানেন প্রতিষ্ঠানে ঢুকে যেতে পারবেন, ভালো পরিবেশে কাজ করতে পারবেন। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি দেখতেছি আমার এই চ্যানেলটা আশি পার্সেন্ট আমার ভাই বোনেরা এখনও সাবস্ক্রাইব করেন না, এটা তো আপনাদের চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা ভিডিও দেখেন, স্কুলে আসেন কিন্তু হাজিরা দেন না, এটা তো হয় না। স্কুলে আসবেন, হাজিরাটাও দিয়ে দিবেন। হাজিরা হইলো একটা ক্লিক দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আমার কাছে ভালো লাগবে যখন দেখবো যে আমার এই চ্যানেলে আপনাদের উপস্থিতি ভালো আছে, আপনারা ভিডিও দেখতেছেন কিন্তু আপনারা হাজিরাটা দিতেছেন না। ক্লিক একটা ক্লিক দিলে আপনাদের তেমন কোনো ক্ষতি হওয়ার কথা না, কারণ আপনারা প্রতিটা ভিডিও আশি পার্সেন্ট পাবলিক এখনও সাবস্ক্রাইব করেন নাই। তো যারা ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাতে। সাবস্ক্রাইব করলে কি হলো, চ্যানেলটা বড় হইল, চ্যানেলটা গ্রো হইল। আমি তো কষ্ট করতেছি চ্যানেলটা যাতে বড় হোক, এই চ্যানেল দ্বারাই যাতে আমি আমার প্রবাসীদের কিছু উপকার করতে পারি, তাদেরকে অন্তত দুই একটা ভাষা হইলে শিখাইতে পারি। আমি এই চেষ্টাটা চালাইতেছি। তো আপনারা একটু চেষ্টা করেন যে চ্যানেলটা কিভাবে বড় করবেন। এটা আপনাদের চ্যানেল, আরবি এই যে চ্যানেলটা প্রবাসী ফাইভ মিনিট স্কুল, এটা আপনাদের প্রবাসীদের চ্যানেল। এই চ্যানেল বড় হোক, আমিও চাই, ইনশাআল্লাহ আপনারাও চান। তো সবাই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দেন, ঠিক আছে? ইনশাআল্লাহ চ্যানেলটা বড় হোক। আমি চাই এই চ্যানেলটা যাতে এই প্রবাসীদের মাঝে বেঁচে থাকে। আমি না থাকলে অন্তত এই চ্যানেলটা আমি যদিও পৃথিবীতে যতদিন থাকি আলহামদুলিল্লাহ চালামু, যদি না থাকি ইনশাল্লাহ দায়িত্ব দিব অন্য কাউকে যে উনি চালাইবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।